আজকে তোমাদের সাথে কথা বলবো গুচ্ছ এই ইউনিটের খুঁটিনাটি বিষয় নিয়ে, তুমি কিভাবে সাবজেক্ট চয়েস দিবে সেটি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি একটি স্বচ্ছ ধারণা পাবে। আবেদন ফি হচ্ছে পাঁচশো টাকা, গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের আবেদন ফি পাঁচশো টাকা। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া সবগুলা ইউনিভার্সিটিতে আবেদন করলে কি পাঁচশো টাকা? না ভাইয়া, প্রতিটা ইউনিভার্সিটিতে আবেদন ফি পাঁচশো টাকা করে। মোট বিশ্ববিদ্যালয় আছে উনিশটি, আসন সংখ্যা তোমাদের আছে আট হাজার দুইশো সাতানব্বইটি। এই ইউনিটের আসন সংখ্যা হচ্ছে আট হাজার দুইশো সাতানব্বইটি। ম্যাথ বায়ো যারা হচ্ছে ম্যাথ এবং বায়োলজি যারা হচ্ছে দাগাইছো তাদের জন্য আসন হচ্ছে আট হাজার দুইশো সাতানব্বইটি। যারা বায়োলজি এবং বাংলা দাগিয়েছো তাদের জন্য হচ্ছে তিন হাজার আটশোটি এবং যারা বায়োলজি প্লাস ইংরেজি দাগিয়েছো তাদের জন্য চার হাজার দুইশো উনসত্তরটি আসন বরাদ্দ আছে। অর্থাৎ যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছো তারা সবগুলো সিটেই বা হচ্ছে সবগুলো সিটেই তাদের জন্য বরাদ্দ, সবগুলোতেই আবেদন করতে পারবে। আর যারা বায়োলজি এবং বাংলা দাগিয়েছো তাদের জন্য আটত্রিশশো মোট সিট আছে। আর যারা বায়োলজি প্লাস ইংরেজি দাগিয়েছো তাদের জন্য চার হাজার দুইশো উনসত্তরটি সিট আছে। এখন হচ্ছে ভাইয়া আমার উচিত কি কয়টা ইউনিভার্সিটিতে আবেদন করা, আমার উচিত কোন কোন সাবজেক্ট আবেদন করা, সেটি নিয়ে আলোচনা করবো এখন। তো পজিশন যাদের এক থেকে পাঁচ হাজার তাদের করণীয় কি, তারা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। তাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ে সিট আছে নয়শো চুয়াত্তরটি। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে আছে সাতশো আটান্নটি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে এক হাজার আটচল্লিশটি সিট আছে। পাবনা ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে ছয়শো চব্বিশটি সিট আছে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে ছয়শো সরি আটশো ছেষট্টিটি আছে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে সাতশো সাতাত্তরটি সিট আছে। জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে চারশো তেরোটি আছে। আর বরিশাল বিশ্ববিদ্যালয়ে আছে সাতশো একাশিটি সিট। তো এখন হচ্ছে হচ্ছে যাদের এক থেকে পাঁচ হাজার পজিশন তারা হচ্ছে এই কয়েকটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, তিন থেকে পাঁচটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে যাদের এক হাজার এক থেকে পাঁচ হাজার পর্যন্ত পজিশন। এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে আমি হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়ে দিব, সাবজেক্টটা সাজাবো কিভাবে? এখন তুমি ধরো যে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হচ্ছে ত্রিপলি দিলা, তাহলে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ত্রিপলি, মানে যখন তুমি ত্রিপলি সাবজেক্টটা দিবা তখন তুমি যে কয়েকটা বিশ্ববিদ্যালয় চয়েস দিবা একসাথে সবগুলো হচ্ছে ত্রিপলি দিবা। তারপর যদি সিএসসি দাও তাহলে একসাথে সিএসসি দিবা, তারপর ফার্মেসি দিলে একসাথে ফার্মেসি দিবা, তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিলে, এইভাবে হচ্ছে তুমি সাজাবে, তাহলে তোমার ইজিলি সাবজেক্ট কিন্তু চলে আসবে। তারপর পজিশন যাদের পাঁচ হাজার থেকে দশ হাজার তাদের করণীয় কি, তারা হচ্ছে গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে হচ্ছে দুইশো বিশটি সিট আছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে হচ্ছে দুইশো আঠারোটি সিট আছে। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে একশো অষ্টাশিটি সিট আছে। ফিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে একশো ষাটটি আছে। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানেও একশো ষাটটি আছে। জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে সিট আছে চারশো তেরোটি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে সাতশো ষোলোটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক হাজার আটচল্লিশটি, বরিশাল বিশ্ববিদ্যালয়ে সাতশো একাশিটি। এখন হচ্ছে যাদের পজিশন পাঁচ হাজার থেকে দশ হাজার, তারা হচ্ছে পাঁচ থেকে ষাটটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। পূর্বের নিয়মে যদি তুমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং দাও তাহলে একসাথে হচ্ছে পাঁচ থেকে ষাটটা বিশ্ববিদ্যালয়ে জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিবা, তারপর সিএসসি, তারপর ত্রিপলি, তারপর ফার্মেসি, এইভাবে তুমি সাজাই নিবা। তারপর পজিশন যাদের বিশ হাজার তাদের করণীয়, তারা হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে ষাটটি আসন আছে। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে একশো বিশটি আছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে পঁয়ষট্টিটি আছে। নেত্রকোনা বিজ্ঞান সরি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে, এখানে হচ্ছে ছাপান্নটি আছে। মোট হচ্ছে আট থেকে দশটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে যাদের বিশ হাজার পজিশন। তাহলে শেষ পর্যন্ত হলে একটা সাবজেক্ট পেতে পারো, কারণ বিজ্ঞান থেকে অর্থাৎ এই ইউনিট থেকে যারা পরীক্ষা দেয় তাদের পজিশন একটু দূরেও যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর বাইরে একটা কথা জানিয়ে রাখি, পরবর্তীতে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো। আমাদের ফেসবুক পেজের নাম বিশ্ববিদ্যালয় ভর্তি গাইডলাইন your mentor, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম এইচএসসি টু অ্যাডমিশন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো।